নবীর আগমনে খুশি হইলে কয়ে বেদাত, অথচ আমি তাহিরি এই মাহফিলের মধ্যে আসছি, অনেক মানুষের অন্তরের ভিতরে ঈদের আনন্দ, কথা কন ঠিক কিনা রে?
ঈদে মিলাদুন্নবী কেমনে পালন করেন? হাদিসে আসেনি, হাদিসে তো শব্দটাই নাই, বাক্যটাই তো নাই। ঈদে মিলাদুন্নবী নামে কোন ঈদের অস্তিত্বই তো নাই।
এরা তো ঈদ বুঝে না, ঈদ বুঝে না, কিছু হইলেও কয় ঈদ এইটা। আরে বাবা, আনন্দ হইতে কি তোমরা দিয়ে সনদ পায়াও আনন্দ মিছিল করো। আমরা কি ফতোয়া দিয়েছি? ফতোয়া দিয়েছি? তোমরা দিয়ে বিভিন্ন ধরনের নিবন্ধন ভাইয়া আনন্দ মিছিল করো, মিষ্টি খাওয়াও, আমরা কি আনন্দিত হয়েছি? তোমরা দিয়ে একজনে গেলে গা মিষ্টি খাওয়া, আরেকজনে আইলো মিষ্টি খাওয়াও, ক ঈদ মুবারক, ঈদ মুবারক। আমরা কি ফতোয়া দিয়েছি? আমি বলছি যে ঈদের অনেক ব্যাখ্যা আছে, ঈদের অনেক পর্যায় আছে, এটা সব কথার দলিল খুঁজতে নাই বাবা, সব কথার দলিল খুঁজতে নাই রে বাবা। আপনি যদি এখন আমার এখন নবীজি এই মাইক লাগাইয়া কোন সময় ওয়াজ করছে দলিল দেন, আমার পক্ষে কি দলিল দিতে পারবো? নবীকে এই মাইক লাগাই ওয়াজ করছে, এগুলোকে দলিল খুঁজতে দেওয়া সম্ভব? যে নবীজি কোন মাঠে খোলা মাঠে লাইট লাগাইছে এইভাবে দেখেন চান্দি, আমার পক্ষে কি সম্ভব? এই জন্য সব কথা দলিল খুঁজছেন না বাবা, কিছু আছে প্রেমের বিষয়, কথা কোন ঠিক কিনা? একটা দন্ত ভাঙ্গা হারাম, অথচ ওয়াইস আল কারনী বত্রিশটা দন্ত ভেঙ্গে ফেলে দিয়েছেন আমার নবীর মহব্বতে, কথা বলে ঠিক কিনা বলেন? হ্যাঁ ঠিক কিনা? সব জায়গায় দলিল খুঁজছেন না, সব পাগল পাগল না, কিছু পাগল এমনও আছে যারা আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। আমরা কার প্রেমে দেওয়ানা? আল্লাহ নবীর প্রেমে দেওয়ানা। এই জন্য আমি বলেছিলাম আমার নবী আপনার নবী দুনিয়ার মধ্যে এসেছেন। আপনারা বলেন আমার নবী কি রহমত না গজব? আমার নবী কেমন রহমত, নিজে মায়ের খায় কিন্তু কাউকে মারে না, কথা বলেন ঠিক কিনা? এই জন্য মা আমেনা বলেন, আমাকে এক এক সময় এক এক নবী আইসা বলতেছে, আমেনা, ও আমেনা গো, আপনার মাঝে নূর নবী এসেছে। সুবহানাল্লাহ। কোন নবী এসেছে? আল্লাহ বলে কদ জাআকুম মিনাল্লাহি নূর, অবশ্যই আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। সাতাইশটা তাফসীরের মধ্যে একটা তাফসীর, যেই তাফসীরের নাম হলো তাফসীর জালালাইন, এটা আলিয়া মাদ্রাসায় পড়ানো হয়, কওমি মাদ্রাসায় পড়ানো হয়। অনেকে বলে নূর দিয়া নাকি কুরআন বুঝাইছে, আমি বললাম তারা হলো কিতাব সুর। তারা কি চোর? না না না, ওই তাফসীরে জালালাইনের মধ্যে এসেছে নূর মানে হলো আমার নবী, আর কিতাব মানে হলো কোরআন শরীফ। এই জন্য আমার যুবক ভাইরা, আমার নবী নূর হিসাবে এসেছেন। আপ হযরতে আদম সফিউল্লাহ বলে নবী এসেছে, ইদ্রিস আলাইহিস সালাম বলে নবী এসেছে। মা আমেনা বলে আমি এইভাবে মাসের পর মাস নবী গণ আমার ঘুমের ঘরে আইসা স্বপ্নে বইলা দিয়া যায় নবী এসেছে।
রাসূলুল্লাহ ঈদ করেছে তিন, দুটা, ঈদুল ফিতর, ঈদুল আযহা, নামাজ পড়েছে দুই রাকাত করে দুই ঈদে, খুতবা দিছে দুইটা। কেমনি ঈদুল ফিতরে গরু আপনার উদ করা লাগে, ঈদুল আযহায় গরু জবাই করা লাগে, ছাগল জবাই করা লাগে, রাসূল সব শিখাইছে। এটাই হলো ঈদ উদযাপনের ইসলামী তরিকা। এখন বাংলাদেশে ঈদে মিলাদুন্নবী আরেকটা ঢুকাইছে, ঢুকাইয়া মিছিল করে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। আপনি যে ঈদ মিলাদুন্নবী ঢুকাইলেন, আপনারটা সেরা হয়ে গেল কি দিয়া? ঈদ মিলাদুন্নবীতে নামাজ কয় রাকাত করেন? ঈদের নামাজ কয় না নাই। ঈদে মিলাদুন্নবীতে খুতবা আসেনি? কয় নাই। যখন ইবাদতে বেদাত ঢুকে যায়, ইবাদত আল্লাহ ফেলে দেয়। এটা বিকৃত ইবাদত, বিকৃত ইবাদত আল্লাহ নেয় না। এখন বাংলাদেশে নামাজে বেদাত ঢুকেছে, আজানে বেদাত ঢুকেছে, ইবাদতের কত জায়গায় ঢুকছে অভাব নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাল্লাত শাফাআতি লি উম্মতি ইল্লা সাহিবা বিদআ, আমার উম্মতের জন্য কিয়ামতের দিন আমার শাফাআত আল্লাহ বৈধ করে দেবে, কিন্তু যারা বেদাতি তাদের জন্য সুপারিশের সুপারিশের অনুমতি নাই। وقال رسول الله صلى الله عليه وسلم إن الله لا يقبل لصاحب بدعة صوما ولا صلاة ولا حجا ولا عمرة ولا صرفا ولا عدلا يخرج من الدين كما تخرج الشعرة من العجين. رواه ابن ماجه। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা বেদাতি হয়ে যায় আল্লাহ তাদের নামাজ কবুল করে না, রোজা কবুল করে না, হজ কবুল করে না, জিহাদ কবুল করে না, ওয়ালা সারফান ওয়ালা আদলান, কোনো ইবাদত কবুল হয় না। বেদাতীরা দিন থেকে এমন ভাবে বেরিয়ে যায়, আটার খামির থেকে টান দিলে চুল যেমন বেরিয়ে যায়। সহিহ বুখারীতে এসেছে, রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা ফারতুকুম ইয়াউমাল কিয়ামাতি আলাল হাউজ, আমি তোমাদের সবার আগে হাউজে কাউসারের সামনে হাজির থাকব, আমার উম্মতকে পানি পান করাবো। একদল লোক আমার সামনে হাউজের পানি পান করতে আসবে, আমি তাদেরকে উম্মত ভেবে পানি পান করাতে যাব। ফায়ুহালু বাইনি ওয়া বাইনাহুম, হঠাৎ করে দেখব তাদের মাঝে আর আমার মাঝখানে একটা পর্দা পড়ে গেছে।